তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ভানুকুমারী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ছিট বড় লাউকুঠি এলাকা। এই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি সংকোশ নদীর উপর স্থায়ী বোল্ডারের বাঁধের। প্রতি বছর বন্যায় প্লাবিত হয় এই ছিট বড় লাউকুঠি এলাকা। এই এলাকার স্থানীয় বাসিন্দারা বহুবার গ্রাম পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে সেচ দপ্তর, বিডিও এমনকি জেলাশাসকের দপ্তরেও লিখিত অভিযোগ জানিয়েছেন, তারপরেও হয়নি কোনো সুরাহা। উদাসীন প্রশাসন, ফলে চরম বিপাকে পড়তে হচ্ছে সংশ্লিষ্ট এলাকার ছিট বড় লাউকুঠির নয়ের একশো তিন, নয়ের একশো চার নম্বর বুথের বাসিন্দাদের। ইতিমধ্যে বহু কৃষি জমি বিলীন হয়ে গেছে নদীগর্ভে। কুড়ি বছর যাবৎ তারা ভাঙন রোধে বাঁধ তৈরির জন্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে আর্জি জানিয়েছেন, অবস্থান বিক্ষোভ করেছেন বহুবার। জনপ্রতিনিধিরা ভোটের আগে গ্রামে এসে নদী বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে গেলেও কেউ আজ পর্যন্ত উদ্যোগ গ্রহণ করেনি। অবশেষে তাদের আন্দোলনে জেলা সেচ দপ্তর সাড়া দেয়। তাদের উদ্যোগে কেন্দ্রের আর আইডিএফ প্রকল্পের আওতায় অর্থ মঞ্জুর হয়। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে গত বছর মে মাসে এই সংকোশ নদীর উপর পনেরোশো মিটার পার বাঁধের কাজের শুভ সূচনা হয়। তবে দুশো মিটার পার বাঁধ নির্মাণ হওয়ার পর তা আচমকাই মাঝপথে থমকে যায়। গ্রামবাসীরা জেলাশাসক, বিডিও দপ্তর, সেচ দপ্তরে বহুবার দ্বারস্থ হয়েও এর কোনো সুরাহা পাননি। এখন নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কায় দিন কাটাচ্ছে এই বড় দিন কাটাচ্ছে এই ছিট বড় লাউকুঠি এলাকার বাসিন্দারা। তাই বাধ্য হয়েই ভোট বয়কটের ডাক দিলেন তারা। সেই সাথে দ্রুত বাঁধ নির্মাণ না হলে ছিট বড় লাউকুঠি এলাকার সমস্ত সরকারি স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে প্রতিবাদে সামিল হওয়ার এদিন হুঁশিয়ারি দিলেন গ্রামবাসীরা।
আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলবে। আমাদের আন্দোলন
Dutta jewellers Valentine offer দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, B S road, hotel V D building, Coochbehar. Contact nine seven three four nine zero six four nine three.
মেলা আমরা এই যে বন্যার সময় বাড়িতে থাকতে পারি না, সবাই যে স্কুলে থাকি, খাওয়া দাওয়ার অসুবিধা, রান্না বাড়ির অসুবিধা। আমরা এই নদীর কাছার উপরে রয়েছি, ঘরে জল, উঠানে জল, জলের ঠেলায় আমরা ঘরে তো বাইরে যেতে পারি না, ঘরেও থাকতে পারি না। আমরা ওই যে হরি মন্দির স্কুলে যাই ফিরে থাকি। হ্যাঁ, প্রশাসন তো একবার আসছিল ওই ইয়ে হরি মন্দির জানছে, খালি এই যে খবর শুনি যে বাত হবে হবে, এই আজ না কাল, কাল না পরশু, এই আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এই ষোলো তারিখ, এরকম কইরা এই যে বাত তো নাই।
তো এখন কি চাচ্ছেন?
আমরা নদীর বাঁধ চাই।
এক গ্রাম পঞ্চায়েতের ছিটবড়লাকুঠি মৌজার বাসিন্দা। আমাদের গ্রামের মূল সমস্যা হচ্ছে নদী ভাঙন সমস্যা, সংকোশ নদী বেষ্টিত। আমাদের এগারো পাঁচ দুই হাজার তেইশ সালে বিভিন্ন দীর্ঘ আন্দোলনের পর আমাদের নদী বাঁধের কাজ শুরু হয়। আচমকা সেই নদী বাঁধের কাজ বন্ধ হয়ে যায়। আমরা বিভিন্ন প্রশাসনের দ্বারস্থ হই, কিন্তু আজ অবধি আমাদের নদী বাঁধ পুনরায় শুরু হবে বলেছিলেন, এখনও শুরু হয়নি। সেই আশঙ্কায় আমরা গ্রামের মানুষ আস্থা হারিয়ে ফেলেছি যে আমাদের মনে হয় এবারও বাঁধ হবে না। তাই গ্রামের মানুষ সবাই মিলে এই আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে। আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসাবে আমি গ্রামবাসীর পক্ষে আছি এবং পাশে আছি। আমি এই আন্দোলনে গ্রামবাসীর সাথে থাকব এবং হয় আমরা বৃহত্তর আন্দোলন আগামী সোমবার বিডিও অফিসের সামনে গ্রামবাসীর পক্ষ থেকে বৃহত্তর আমরণ অনশনের ডাক দিয়েছে।
ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, আমরা ছাড়ছি না, ছাড়ছি না।
তো স্যাংশন হয়ে আছে। আমরা মানে বা ডিএমের সঙ্গে আলোচনাও করেছি। এই বিষয়টা আমাকে অল্প কিছুদিন আগে জানিয়েছিল, আমি নিজেও পরিদর্শনও সেই জায়গাটায় গিয়েছিলাম আর কি। তো বর্তমানে মানে বা সেটা ডিএম অফিসার আমাদেরকে বলেছে আর কি যে যত তাড়াতাড়ি সেটা করা যায় সেটা আমরা চেষ্টা করছি। তো এই বিষয় নিয়ে আমি মানে গ্রামবাসী যারা রয়েছে তাদের পাশে আমরাও আছি আর কি। আমরা।
চিন্তা বারো মাস, সেই চিন্তাই কিন্তু এখন রাতের ঘুম কেড়ে নিয়েছে তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের বড় ছিট বড় লাউকুটি এলাকার বাসিন্দাদের। তাদের যে দীর্ঘদিনের দাবি নদী বাঁধ, সেই নদী বাঁধ কিন্তু পূরণ হয়নি। তবে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানানোর পরেও কিন্তু তা কিন্তু সুরাহা হয়নি। তবে গ্রামবাসীদের যে আজকের যে ইস্যু, যে ভোট বয়কট, অর্থাৎ লোকসভা ভোট বয়কটের যে একটা ডাক দিয়েছে,
আমাদের বহুদিনের আন্দোলন, কিন্তু মাঝপথে গত বছর দুই হাজার তেইশে কাজটা শুরু হলো। শুরু হওয়ার পরে হঠাৎ যে কেন বন্ধ হয়ে গেল, কোথায় কি হলো, তখন তো না দেখাইলো আমাদের যে বর্ষা আসছে, বর্ষা পরে আমরা কাজ শুরু করব। কিন্তু বর্ষার পরে আমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত এই যে প্রতি সপ্তাহে অন্তত না হলেও আমরা ইরিগেশন অফিসে সুপারিনটেন্ডেন্টের কাছে দশ বার গেছি।
তাই আমরা অনেকবার এই আপনার irrigation, S D O office, Coochbehar, Jalpaiguri executive নানান জনের কাছে আমরা প্রশাসনিক লেভেলে যত আছে অফিস আদালত সবার কাছে আমরা গেছি। খালি বলে যে কাজটা হবে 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 হবে, কিন্তু আজ পর্যন্ত কাজটা হচ্ছে না। পোস্ট অফিস আছে, সেটাও আমরা বন্ধ করতে বাধ্য হব এবং ভোট বয়কট আমরা করব যদি আমাদের বান।
এই এলাকার যারা সাধারণ মানুষ, তাদের যে দাবি যে কবে এই দাবি পূরণ হবে, কবে তাদের এই বাঁধ নির্মাণ হবে, সেটাই কিন্তু এখন দেখার। বক্সিয়ার থেকে সনাতন মিত্র, Digital Bangla. চিন্তা।
নদী বাঁধ নির্মাণ করতে হবে।
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Coochbehar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.